শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলার বিচার কাজ আগামী ৭ দিনের মধ্যে শুরু হবে। এর পরবর্তী ৭ দিনের মধ্যে বিচার কাজ শেষ করা সম্ভব বলে আশাবাদী আইন উপদেষ্টা ডক্টর আসিফ_নজরুল। বলেছেন, শিশু ধর্ষণ ও বলাৎকারের সব মামলার বিচার দ্রুত শেষ করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হচ্ছে এবং এ সংক্রান্ত যে আইন তাও সংশোধন করা হচ্ছে। আগামী সোমবারের মধ্যে এ ব্যাপারে অধ্যাদেশ জারি করা হতে পারে বলে জানিয়েছেন উপদেষ্টা।
Hisense.
Main মার কাছে দেন, মেন মার কাছে দেন, কাছে দেন মেন।
ধর্ষণের শিকার শিশু আসিয়ার মৃত্যুতে গভীর শোক জানানো হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। বৈঠক থেকে ফিরে আইন উপদেষ্টা জানান, আসিয়াকে বাঁচানোর সব চেষ্টাই ব্যর্থ হয়েছে।
তো আমাদের প্রধান উপদেষ্টা গভীর শোক জানিয়েছেন, এটার জন্য আমরা প্রত্যেকে শোকার্ত, কিন্তু এর মধ্যে আমাদের দায়িত্ব পালন করতে হবে।
আইন উপদেষ্টা জানান, আছিয়া ধর্ষণ ঘটনার ডিএনএ রিপোর্ট ৫ দিনের মধ্যে পাওয়া যাবে আর মামলার বিচার শুরু হবে ৭ দিনের মধ্যে।
ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি, 12-13 জনের 161 স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। ধর্ষণের মামলার 7-8 দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি, আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন।
উপদেষ্টা পরিষদের বৈঠকে শিশু ধর্ষণ ও বলাৎকারের সব মামলার দ্রুত বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার সিদ্ধান্ত হয়েছে। এজন্য নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করা হচ্ছে।
আশা করছি রোববারই আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলব। নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি।
আসিফ_নজরুল বলেন, ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনায় কাউকে ছাড় দেয়া হচ্ছে না, আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু এর সুযোগ নিয়ে কোনো কোনো পক্ষ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলেও সতর্ক করেছেন আইন উপদেষ্টা।
কিন্তু কিছু কিছু দৃষ্টান্ত স্থাপন করতে হয়।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.